সবাই কেমন আছো? করছি তোমরা সবাই অনেক ভালো আছো। সো তোমাদের জন্য আজকে সিকিউরিটি গার্ডের ভালো কাজের আপডেট নিয়ে চলে এলাম। সো যারা সব জব সার্চ করছো তারা আমার চ্যানেলটা ভালো করে ফলো করতে পারো। আমার চ্যানেলে প্রচুর কাজের আপডেট দেওয়া আছে এবং আমাকে কল করো, আমার নাম্বার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আমার কাছে প্রচুর কাজের আপডেট আছে, যে যেরকম ধরনের কাজ চাইছো আশা করছি দিতে পারবো। সো ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করে জানাও তোমরা কী ধরনের কাজ চাইছো, কেমন কাজ চাইছো, সেরকম ধরনের কাজের আপডেট আনার চেষ্টা করবো। তো আমার চ্যানেল হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ দাও, আমি সেখানেও প্রচুর কাজের আপডেট দিয়ে থাকি। আমার টেলিগ্রাম চ্যানেলে যোগ দাও, সেখানেও প্রচুর কাজের আপডেট দিয়ে থাকি। ভিডিওটি অবশ্যই একটা লাইক করো আর সাবস্ক্রাইব প্লিজ সাবস্ক্রাইব করো। সো কী কাজের আপডেট নিয়ে এলাম, নিরাপত্তা কর্মকর্তা অর্থাৎ সিকিউরিটি গার্ডের কাজের আপডেট নিয়ে চলে এলাম। বিএম সুরক্ষিত নিরাপত্তা পরিষেবা, লোকেশন দুর্গাপুর, কলকাতা। ওটা লোকেশন দুর্গাপুর এবং কলকাতা দু জায়গাটা কাজ হবে বন্ধুরা। যারা সব করতে চাও আমার সাথে যোগাযোগ করতে পারো, আমার নাম্বার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। সো বেতন কত দেবে বলছে, 15 থেকে 18 হাজার টাকা পার মাস। প্রতি মাসে বেতন দেবে 15 থেকে 18 হাজার টাকা। সো বেতন কিন্তু খুব ভালো আছে। যারা সব সিকিউরিটি গার্ডের কাজ করতে চাও আমার সাথে যোগাযোগ করো, আমার নাম্বার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। সো কি চৌকিদার A3 5 বছর অভিজ্ঞতা, 3 থেকে 5 বছরের অভিজ্ঞতা দরকার। সিকিউরিটি গার্ডের জন্য 3 থেকে 5 বছরের অভিজ্ঞতার প্রয়োজন। 12 পাস বা ততোধিক, অর্থাৎ তোমরা যদি উচ্চ মাধ্যমিক পাস করে থাকো বা তার চেয়ে বেশি করে থাকো তারা এই কাজের জন্য আবেদন করতে পারবে। উচ্চ মাধ্যমিকের নিচে যারা সব করে আছো তারা কিন্তু পারবে না। সো কাজটা হচ্ছে 3 থেকে 5 বছরের অভিজ্ঞতা মাস্ট লাগবে। তাছাড়া অন্য অন্য সিকিউরিটি গার্ডের কাজও আছে যেখানে কোনো অভিজ্ঞতা বা 10 পাসে হয়ে যাবে, তারাও কাজ পেয়ে যাবে। সো আমার সাথে যোগাযোগ করতে পারো, কাজ দিয়ে দেবো। শুধুমাত্র পুরুষ প্রার্থী এখানে আবেদন করতে পারবে, কোনো মেয়ে এখানে আবেদন করতে পারবে না। শুধুমাত্র এই কাজটার জন্য ছেলেরা আবেদন করতে পারবে। কিন্তু কিছু কিছু সিকিউরিটি গার্ডের কাজ আছে সেখানে ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবে, সব পেয়ে যাবে। এখানে কাজ কদিন হবে না, 6 দিন কাজ হবে, ডে শিফট কাজ হবে শুধুমাত্র। যারা দিনে ডিউটি করতে চাইছে তাদের জন্য কিন্তু স্পেশাল কাজ, তো ভালো কাজ একটা ডে শিফট, আবার 6 দিন ডিউটি হবে, একদিন ছুটি থাকবে। চাকরির কী কী সুবিধা পাচ্ছ তোমরা? চাকরির সুবিধা পিএফ, বাসস্থান, চিকিৎসা সুবিধা। সো তোমরা এখান থেকে চাকরির জন্য পিএফের সুবিধা পেয়ে যাচ্ছ, থাকার জন্য জায়গা পেয়ে যাচ্ছ এবং কি চিকিৎসা এসআই সুবিধাটা তোমরা পেয়ে যাচ্ছ। এই হচ্ছে সুবিধা তোমরা পাচ্ছ। আর ডকুমেন্টস কী কী লাগবে এই কাজটা পাওয়ার জন্য? ডকুমেন্টস লাগবে PAN card, Aadhaar card, two wheeler driving licence, bank account, এই সকল লাগবে, আর কিছু লাগবে না। তাছাড়া অন্য অন্য সিকিউরিটি গার্ড আছে যেখানে হচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট, প্যান কার্ড আর আধার কার্ড আর 4 কপি ছবিতে হয়ে যাবে, সেইটাও কাজের জন্য আবেদন করতে পারো। আমার কাছে অন্য সিকিউরিটি গার্ডের কাজও আছে। সো জবের বিশদ বিবরণ, লোকেদের আসা যাওয়ার খবর রাখতে হবে, এই সকলের কাজ করতে হবে। ব্যাঙ্ক ব্যাংক, ATM এবং অন্যান্য জায়গার জন্য নিরাপত্তা এবং নিরাপত্তা নিশ্চিত করতে হবে, এই সকল কাজ করতে হবে। তো শারীরিক সুস্থতা বজায় রাখুন, অর্থাৎ শারীরিক সুস্থতা সমস্ত কিছু ঠিকঠাক দেখাশোনা করে রাখতে হবে। জরুরি পরিস্থিতিতে অবিলম্বে সারাদিন এবং অদ্ভুত সমস্যাগুলি পরিচালনা করুন। যে কোনো প্রয়োজনে চটপট সেখানে যেতে হবে এবং যাওয়ার পরে পুরো কাজের যে সমস্যা সেই সমস্যার সমাধান করতে হবে। এই হচ্ছে তোমাদের কাজ করতে হবে। চটপট আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ দাও, সেখানে কিন্তু আমি সবার ফার্স্টে কাজের আপডেট দিই। তারপরে যদি ছেলে না পাই তখন আমি ইউটিউবে কাজের আপডেট দিয়ে থাকি। তার জন্য অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা যোগ দিয়ে দাও, কাজ পেয়ে যাবে। সো ভিডিওটা লাইক করো, কমেন্ট করে জানাও কী ধরনের কাজ চাইছো, কেমন কাজ চাইছো। আমার কাছে ভালো ভালো কাজ পেয়ে যাবে, তার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সো আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে ভালো একটা কাজের আপডেট নিয়ে।